আমার আব্বা যান এই রমাজানের ঈদে বাড়িতে ছিলাম আসার সেই কাহিনী নিয়ে আমার দিতে পারেন নাই আব্বা আম্মা তিন দিন পর্যন্ত না খাইয়া কষ্ট করেছেন চোখের পানি ছেড়ে কানছেন একটা বাবার জন্য কাপড় নিয়েছি মায়ের জন্য নিয়েছে আব্বা বলে আমার বাবা কোন দিন একটা অবৈধ টাকা হাতের মধ্যে নেন নাই আর তুমি মাইয়া পোলা লইয়া চলতে পারো কিন্তু এরপর হারামটা কেন আমার তোমার উপর কোনো দাবি নাই তুমি জন্মের মতো খাও যেহেতু জাইনা শুনা খাও তবে তোমার উপর আমার কোনোหลด ঘরের বাচ্চাটারে হারাম খাওয়ায় ও রক্ত নাপাক করিস না এই বাপ নামের কলঙ্ক সন্তানের দোষ আছে আছে ওইচ্চার রক্ত নাপাক করো করো হারাম টাকা দিয়ে বাজার কইরা বউরে খাওয়ায় বউয়ের রক্ত নাপাক করিস নারে বাবা স্বামী হইস হালাল ভাবে চলো হারাম টাকা ঘরে নিয়ে বাচ্চাদের পবিত্র রক্ত না করিও না স্ত্রীর রক্ত না করিও না পায়ে ধরে অনুরোধ করে গেলাম তুমি খাইয়া মরো যাও তোমার কপাল হেদায়ত নাই যাইনে শুনে যে তু খাবাই খাও মাইয়া ভোলাটির রক্ত না পাক করিও না ও কোনো দোষ নাই ওরা না ওরা পবিত্র পবিত্র না বরং

স্লোগান দিয়ে দিছি ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয় একটা হলে ভালো হয় না হইলে আর ও কেন এত সন্তান হইলে থাকবে কই খাবে কি আচ্ছা না খায় মরসা মুদ আসে আর এই ট্যাবলেট খেয়েও কি সন্তান কমাইতেছেন পারছে কি এই যে শিক্ষিত বাবারা বলেন তো পাঁচ বছর আগের তুলনায় মামুগুদেশের জনসংখ্যা কম বেশি তো ট্যাবলেট কই এক সালাক্কা হুজুর আপনারা বাড়াইছেন আমরা কি বাড়াইছি এই ফ্যান্ডেলে সব হুজুর অধিকাংশ তো হুজুর ছাড়া এগো বাড়াই নাকি হা রিজিকের চাবি কার আছে কার হাতে এটা বান্দার হাতে দেয়নি আল্লাহ বলেন আমি যারে পাঠাই তার রিজিক কয়দিন আছে কোথায় আছে বট বন্টন করে তারপরে পাঠাই গর্তের পিপিলিকার পর্যন্ত আল্লাহ রিজিক দিয়া দিছেন হাজার হাজার জঙ্গলের পশুরা না খাইয়া মরে না মাছ না খাইয়া মরে না এর জন্য দেখেন এখন যেই জিনিসটা শরীর তাজা রাখবে এখন ওইটা খাইয়া আরো অসুস্থ হয় ক্ষুধার পরীক্ষা তিন নাম্বার মালের কোরবানি ইমাম শাহি রহমতুল্লাহ বলেন এখানে মালে কোরবানি মানে সাকা এ বিষয়ে আমি আলোচনা করব না চার নাম্বার হলো জানের কোরবানি ধনীরা মালের কোরবানি দিবে গরিবেরা জানের কোরবানি দাও বড়লো লোক ঈদ মাথায় নিতে পারে না ঢালাই টানতে পারে না গরিব আমি টাকা দিলাম মাদ্রাসা করো তুমি ঢালাই টানো মাটি টাকা দিলাম আমি কষ্ট করো তুমি আমার হবে মালের কোরবানি তোমার হবে জানের কোরবানি মৃনালাম ওয়াল ওয়ালাং ফুস ওয়াজ্জামত পাঁচ নাম্বার পরীক্ষা হলো ফলের ঘাটতি ফল মানি ইমাম সাফি বলেন এখানে ফল মানি সন্তান কোরআন শরীফে সব নারীদেরকে বলা হয়েছে জমিন ফসল উৎপাদনের খ্যাত আর এই খ্যাতের ফসল সন্তান আল্লাহ সন্তান দিয়ে পরীক্ষা নিবেন ইন্নামা আমুয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা আল্লাহ তাআলা পরীক্ষার বস্তু বানাইছেন সন্তান কত মানুষ কত কান্দে বিয়া করছে সন্তান নাই তাবিজ লাগাইছে তেরোটা এর পর সন্তান আল্লাহ আপনাদের সন্তান দিয়েছেন ধৈর্য সাথে সন্তানের পরীক্ষা নিয়ে সামনে আগাও সন্তান তারে মানুষ বানাও মানুষ ও আব্বা জানেরা আম্মা জানেরা আম্মা জানেরা আছে না এরে আম্মা জান একটা সন্তান মানুষ বানাবার পেছনে সব থেকে বেশি অবদান আম্মা জানের এই মায়ের মর্যাদা বাবার তুলনায় কম না বেশি জোরে বলেন অনেক বেশি অনেক বেশি অনেক বেশি কোন আম্মাজান নবী না তবে সব নবীদের মা বলে না কেন সব নবীদের মা সাহাবাই কেরামদের মা আপনারা ও আপনারা কত দামি হাফেজ কোরআনের মা আপনারা আপনারা আলেমের মায়ের মতো মা এই দুনিয়াতে যত ভালো সন্তান আসছে সব আপনাদের কারণে আখেরাতের লাইনে বলেন দুনিয়ার লাইনে বলেন চেয়ারম্যান সাহেবের ব্যবহার খুব ভালো এসপি সাহেবের ভালো ডিসি সাহেবের ব্যবহার ভালো এমপি সাহেবের ব্যবহার ভালো ওসি সাহেবের ব্যবহার ভালো পুলিশ ভাইয়ের ব্যবহার ভালো আল্লাহর কসম একবার আল্লাহর কসম দুইবার আল্লাহর কসম তিনবার সন্তান যত ভালো ভালো বলেন সব কিছুর পেছনে হলো ভালো মায়ের অবদান এই জন্য ইমাম গজালি ইমাম গজালি রহমত কি এটা ঠিক করে না গজালি না কি গজালি নাম একজন আর আবুল কালাম ডাক দিছে নে কাইল্যা এটা হইল নি নাম কি ইমাম গজালি ইমাম গজালি রহমতুল্লা বলেন প্রত্যেকটা সন্তানের জন্য মা হল প্রাথমিক শিক্ষিকা মা যা শিখাবে সন্তান তাই শিখবে কারণ বাবায় সন্তানের কাছে থাকে না কামাই রুজির জন্য রাস্তায় চলে যায় মা সন্তানের কাছে থাকেন মা যা করে সন্তান তাই করে যেই মা দেখবেন নামাজ পড়ে সন্তান মা কে দেখে নামাজ শিখে আজান হয়ে গেছে মা কাপড় টেনে দেয় বাচ্চাটাও কাপড় টেনে দেয় বুঝেননি বয়ান বুঝেননি মা অজু করতে গেছে একদিন দুই দিন বাচ্চা দেখে অজু খানায় গেছে মা সুন্দর করে অজু বানাইছেন বাচ্চা তো বুঝে না ও পানি গুলা নিয়া হাফ গোসল করে মা যায় না মা যে দাঁড়ায় গেছেন বাচ্চাটাও মায়ের কিনারায় দাঁড়ায় গেছে মা হাত বুকে বাজছেন বাচ্চাটাও বুকে বাজছে এবার তাকায় দেখি আমাজন ঠোট নাড়ায় বাচ্চাও ঠোঁট নাড়ায় ঠিকনি মা যখন রুখুদে গেল বাচ্চাটাও রুকুতে গেল মা যখন শেষ দায় গেল বাচ্চাটাও শেষ দায় চলে যায় মা শেষ দা দিছে না কার কপাল ঠেকাইয়া বাচ্চা গাল ঠেকাইয়া মায়ের দিকে তাকাই রয়েছে দেখে মা ঠোঁট না রায় ও ঠোঁট না রায় মাও লাই কি আর সইতে আল্লাহ কয়াই জিব্রাইল তাকাইয়া দেখো ওই বাচ্চাটা ঠোঁট নাড়ায় কেন কয়র মা নাড়ায় এই জন্য কয়র মা কি কয় বলে সুবহানা রাব্বিয়াল আলা আল্লাহ কয় ফেরেশতারা লেখ এই বাচ্চাও বলে সুবহানা রাব্বিয়াল আলা এই বাচ্চার তো আমল নামাজারি হয় না এর সওয়াব গুলো মায়ের আমল নামায় দাও ও পর্দার আর আদাব আপনাদের এত সম্মান আরা হাদি জারাদল্লহ হতা আনা আনহার মতো দামি নারী আয়সারদল্ল হহুতা আনহার মতো দামিনারি ফাতে মারদল্লহ হতা আনা আনহার মতো দামিনারী ইব্রাহিম নবীর স্থি ইসমাই নবীর মা হাজারা আলাই হাসালামের মতো দামিনারী আপলারা ওপর তারারালে আ্মা যা ইসানবীর মা মারিয়াম আলাই হাসা নামের মতো দামিনারী। এত বড় বেঈমান ফেরাউন ওর ঘরের স্ত্রীর নামটা জানা থাকলে বলেন না আসিয়া এত বড় বেঈমান ফেরাউন আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়ে নিজের খোদা দাবি করে বলল আনা রব্বুকুমুল আলা ওই ঘরের স্ত্রী আসিয়া আল্লাহর এমন পেয়ারা বান্দি হয়েছে রহমতের নবী বলেন জান্নাতের মধ্যে আসিয়ার সাথে আমি মুহাম্মাদের বিয়া হয়ে যাবে ইসমাইল নবীর মা কি নাম বললাম বলে না বলে না হাজরা আলাই হাসালাম আপনাদের মত নারী এই যে কোরবানি আসতেছে পরীক্ষা বড় কঠিন পরীক্ষা জানের কোরবানি মালের কোরবানি ফলের কোরবানি